নববর্ষের দিনে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সোশ্যাল বাংলার প্রত্যেক দর্শক বন্ধুদের। আপনাদের সাথে রয়েছে আমি সুজাতা। আজকের এই দিনে, আজকের এই শুভ দিনে আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের সকলের দিদি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। দিদি, প্রথমেই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা রাখতে চাইবেন?
আপনাদের সোশ্যাল বাংলা চ্যানেলের মাধ্যমে আপনার গোটা টিমকে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আমার রাজ্যের সবাইকে, যারা আমার জ্যেষ্ঠরা রয়েছেন ওনারা সবাই শ্রেষ্ঠ, সেই গুরুজনদেরকে আমি প্রণাম জানাই। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে প্রার্থনা করি আমাদের রাজ্যে সমৃদ্ধ হবে এবং আমরা সবাই মিলে সুখে শান্তিতে থাকব এবং সবার সুস্থতা আমি কামনা করছি।
অসংখ্য ধন্যবাদ।
নববর্ষ উপলক্ষে সিস্টার স্পাইসেসের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সিস্টার স্পাইসেস, রন্ধনেই বন্ধ।